বলিউডের জনপ্রিয় অভিনেত্রী সুস্মিতা সেন মাত্র আঠারো বছর বয়সেই তাক লাগিয়ে দিয়েছিলেন। সাবেক এই বিশ্বসুন্দরী তার ব্যক্তিত্বের জন্য যতটা আলোচিত হয়েছেন, তার চেয়ে বেশি চর্চিত হয়েছেন ব্যক্তিগত জীবনের জন্য। অভিনেত্রী তার প্রেমের সম্পর্ক নিয়ে বরাবরই আলোচনা সমালোচনায় এসেছেন, তবুও কোনোদিনই সম্পর্ক নিয়ে গোপনীয়তায় বিশ্বাসী নন সুস্মিতা। কখনো রণদীপ হুডা, কখনো মুম্বাইয়ের রেস্তোরাঁর মালিক ঋত্বিক ভাসানী, কখনো বা পরিচালক বিক্রম ভট্ট, আবার কখনো ললিত মোদি, এমনকি বয়সে ছোট রহমান শোলের সঙ্গেও নাম জড়িয়েছে তার। আসছে নভেম্বরে পঞ্চাশের ঘরে পা দিতে চলেছেন এই লাবণ্যময়ী, তবুও সংসার জীবন শুরু করেননি। এবার সুস্মিতা জানিয়েছেন বিয়ে করার ইচ্ছা রয়েছে তার, তবে বিয়ের জন্য কোনো ধরা বাঁধা বয়সের গণ্ডিতে নিজেকে আটকে রাখতে চান না এই নায়িকা। সুস্মিতা সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজের বিয়ের পরিকল্পনা নিয়ে মুখ খুললেন। তিনি বললেন, আমি বিয়ে করতে চাই, কিন্তু এমন একটা মানুষকে তো পেতে হবে। আসলে বিয়ে তো মনের বন্ধন, কাউকে দেখে সেই অনুভূতিটাও তো আসতে হবে, তাই না? যেদিন এমন কোনো পুরুষ জীবনে আসবে যাকে দেখে মনে হবে একেই বিয়ে করা যায়, সেদিন করব, কিংবা আমার যে চাহিদার তালিকা রয়েছে সেগুলো মিলে গেলেই বিয়ে করে নেব, তার আগে এই বেশ ভালো আছি। অপর্ণা বর্ষা, Kaler Kantho.
To make me feel this way.